দাঁড়ান ইমাম সাহেব, আপনি কই যাচ্ছেন?
সভাপতি সাহেব, মাইক্রোফোনটা একটু সমস্যা, কয়েকদিন ধরে আজান দিতে সমস্যা, তাই একটু চেক দিতে যাচ্ছি, তাই একটু ভালো করে দেখতে হবে।
আপনার আর এই মসজিদে ইমামতি করতে হবে না, আমরা নতুন ইমাম দেখব, আপনার আর ইমামতি করতে হবে না।
কেন সভাপতি সাহেব, আমার কি অপরাধ? আমাকে ইমামতি করতে দেবেন না?
যে ইমাম সাহেব সভাপতি সেক্রেটারি রিজিকে হাত দেয়, সেই ইমাম সাহেব তো আমার মসজিদে ইমামতি করতে পারে না।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, কি বলতেছেন সভাপতি সাহেব? রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আমি কিভাবে একজনের রিজিক নিয়ে নিতে পারি? সভাপতি সাহেব, আমি আপনার কোনো কথাই বুঝতেছি না।
ও, আপনি এখন কিছুই বুঝতেছেন না? মনে হইতেছে বাজা মাছটা উল্টা একাইতে পারেন না। আপনি গত জুমায় কি বলছিলেন ভুলে গেছেন? মনে পড়তেছে না? শুনেন ইমাম সাহেব, আপনি ইমাম বলে বেঁচে গেছেন, নইলে কিন্তু আপনার গায়ে আমি হাত দিতাম। আপনারা আমি অনেক বুঝাইছি যে আমাদের সমাজ নিয়ে আপনার কথা বলার কোনো প্রয়োজন নাই, আমি যা বলবো তাই। আপনাকে আমি বারবার না করছিলাম যে যৌতুক নিয়ে কোনো কথা বলবেন না। একটা লোক একটা মেয়ের জামাইকে একটা বাইক দিতে চাচ্ছিল, আরেকজনে দুই লক্ষ টাকা দিতে চাচ্ছিল। এটা আপনি যৌতুক হিসাবে কিভাবে বিবেচনা করলেন? আপনি বিষয়টাকে এভাবে না বলে আপনি তো ওটাও বলতে পারতেন, একটা মেয়ের জামাইকে দুই লক্ষ টাকা দিচ্ছে তার মেয়ে সুখের জন্য। আপনি তো এই কথাটা এভাবে চালিয়ে দিতে পারতেন। আপনি কেন এই বিষয়টা যৌতুকের মাঝে টেনে আনলেন? আপনাদের মতো কিছু হুজুররাই সব মসজিদও টিকতে পারে না। অতএব বহুত হইছে, আপনার মতো ইমাম সাহেবের আমাদের আর কোনো দরকার নেই। আপনি হয়তো এটা ভাবতাছেন মাসের মাঝখানে আমি নতুন ইমাম সাহেব কই পাবো। আমিও কিন্তু সূরা কেরাত কম জানি না, যদিও একটু অশুদ্ধ হয় আমি চালিয়ে নিতে পারবো, আমি নামাজ পড়াতে পারবো, তবুও আপনার মতো ইমাম সাহেব আমাদের দরকার নাই। যে ইমামের জন্য আমার সুদের ব্যবসা সমস্যা হয় বা ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়, সেই ইমাম সাহেবের আমার কোনো প্রয়োজন নাই। তাহলে বুঝতে পারলেন তো কি কারণে আপনাকে আর প্রয়োজন নাই?
ও, তাহলে এবার আমি বুঝতে পারছি। আমি হক কথা বলি তো, এই কারণে আমার আর দরকার নাই।
হ্যাঁ, এখন তো বুঝতে পারছেন ইমাম সাহেব, আপনাকে আর আমার কোনো প্রয়োজন নাই। আপনি আল্লাহর রাস্তায় এখন যেতে পারেন। আর আমি যে আপনাকে বের করে দিতেছি এটা কারো কাছে বলবেন না। আপনি বলবেন আমি অন্য জায়গায় ইমামতি চাকরি পাইছি, তার জন্য আমি চলে যাইতেছি।
দেখেন সভাপতি সাহেব, আমি কোরআন হাদিসের বাহিরে কোনো কথাই বলিনি। আর আমার চাকরি চলে গেলে চলে যাক, আমি রিজিক নিয়ে কখনোই টেনশন করি না। আল্লাহ পাক যখন দুনিয়ায় পাঠিয়েছে রিজিকের ফয়সালা করেই পাঠিয়েছে। আর আমি এক আল্লাহকে ভয় করি, চাকরিকে কখনো ভয় করি না।
হয়েছে হয়েছে, চাকরি ভয় করে না, যান মিয়া অন্য জায়গায় যায় চাকরি করেন। আমার মসজিদে আপনার মতো ইমাম সাহেব লাগবে না। আর শুনেন, আমার মসজিদে যেসব বয়ান করছেন না, এসব বয়ান যেন অন্য মসজিদে যায় কইরেন না, তাহলে কিন্তু সেখান থেকেও আপনাকে বের করে দিবে। যেখানে যে নিয়ম সেই নিয়মটা মেনে চলবেন। সুদ ঘুষ হারাম নিয়ে কখনো আপনি কথা বলবেন না। আপনি হইছেন একজন ইমাম মানুষ, আপনি এসব বিষয় নিয়ে কথা বলবেন কেন? আপনি মসজিদে আসবেন, আইসা নামাজ পড়াবেন, তারপর আবার চলে যাবেন।
দেখেন সভাপতি সাহেব, আমি যেখানে যাই না কেন কোরআন হাদিসের বাহিরে কোনো কথা বলতে পারবো না। কোরআন হাদিসে যেটা আছে আমি সেটাই বলবো এবং সেটাই বলে যাব, তাতে আমার যা হবে হোক।
হইছে হইছে, এখন আপনি যান।
আসসালামু আলাইকুম।
কিরে আলমগীর, আমরা যা খায়রুলরে সভাপতি বানাইলাম, ওদের জায়গাত মসজিদ খরচপাতি ওরাই দেয়, তার জন্য কি কমিটির সদস্যদেরকে না জানায়া ইমাম সাহেবকে একলা একলা বাইর করে দিব, কাজটা কি ঠিক করছে?
জি ভাই, কথা তো ওইটাই। আর আমাদের ইমাম সাহেব এমন কোনো কাজ করে নাই যার কারণে ওনাকে বের করে দেওয়া হবে। আমাদের ইমাম সাহেবের মতো ইমাম আর হয় না, খুব ভালো একটি ইমাম, কিন্তু তারপরেও কেন বের করে দিল বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না। আর ভাই, আমি যতটুকু জানি গত জুম্মাতে ইমাম সাহেব সুদ ঘুষ নিয়ে কথা বলছিলেন, আর সুদ ঘুষ কারা খায় সে বিষয়টা তো আমাদের ইমাম সাহেব জানে না। এই বিষয়টা নিয়ে কি ওনাকে বের করে দিল? চলেন তাহলে ওনার সাথে কথা বলে বিষয়টা ক্লিয়ার করি। ঠিক আছে ভাই, তাহলে চলেন সভাপতির সাথে কথা বলে বিষয়টা ক্লিয়ার করি।
ঠিক আছে আলমগীর, চলো। কিরে খায়রুল, তরে তো আমরাই সভাপতি বানাইছি,
হ্যাঁ, আপনারা আমাকে সভাপতি বানাইছেন, আমি কি অস্বীকার করছি? এখন কি হয়েছে সেটা বলেন।
তুই আমাদেরকে জিজ্ঞাসা না করে ইমাম সাহেবকে বাদ দিলি কেন?
যে ইমাম আমার রিজিকে হাত দিছে তারা আমি বাদ দিব না, তারা আমি সুমা দিমু।
রিজিকে হাত দেয় মানে? আপনার রিজিকে আবার ইমাম সাহেব কিভাবে হাত দেয়?
রিজিকে হাত দিছে না, আমি কি আপনার কাছে মিথ্যা কথা কইতাছি? সে আমার রিজিকে হাত দিছে, তার জন্য আমি তাকে বের করে দিছি। হ্যাঁ, আমি মানছি আমি সুদের সাথে কিছুটা জড়িত আছি, তাই বলে কি মসজিদে আমাকে ইন্ডিকেট করে সে বয়ান দিবে? আচ্ছা ভাই, আপনি একটা কথা বলেন তো, আমাদের জামানাতে এখন বর্তমানে তো সুদ একটু চলেই, প্রত্যেকটা ঘরে সুদের সদস্য আছে, কেউ খায় কেউ দেয়। আর হ্যাঁ, এই জামানা তো সীমিত আকারে সুদ নেওয়াই যা। তাহলে ইমাম সাহেব প্রত্যেক জুমার নামাজের সময় কেন বারবার এই সুদ নিয়ে কথা বলে? আমি কি বুঝি না সে সরাসরি আমাকে ইন্ডিকেট করে?
এ খায়রুল, তুই সুদের কারণে একদিন তুই ধ্বংস হয়ে যাবি গা।
এই ভাই, আপনি তো ভালো করেই জানেন সুদ দেওয়া এবং নেওয়া দুইটাই হারাম, তাহলে আপনি কেন সুদের ব্যবসা করতেছেন?
হ্যাঁ, হারাম দিকে তো আমি একবারে সীমিত আকারের কিছু নিতাছি। ধরেন আমি এক লাখ টাকা দিছি, মাসে এক হাজার টাকা নিতাছি, এটা তো সীমিত আকারে নিতাছি, আমি তো পুরাটা নিতাছি না। এক জুমায় বলেছে যৌতুক, আরেক জুমায় বলেছে সুদ, এইসব নিয়ে বারবার কথা বললে ভালো লাগে? তার জন্য আমি তাকে বের করে দিচ্ছি। আর যাই হোক, কমিটির কোনো লোকজন যেন ইমাম সাহেবকে বাদ দেওয়া এই বিষয় নিয়ে আমার সাথে যেন কোনো কথা না বলে, এই আমি বলে দিলাম, নইলে কিন্তু ঝামেলা হয়ে যাব। আর এই মসজিদও আমার বাপের জায়গায় স্থাপিত, আর এই মসজিদের খরচপাতি আমি চালাইতাছি, তাই আমার উপরে কেউ কথা বলতে পারবো না। আর আমি যেহেতু মসজিদের দায়িত্ব আছি, তাহলে আমি ভালোটা বুঝি। ঠিক আছে রনি ভাই, এইসব ব্যাপারে যেন আমার সাথে দ্বিতীয়বার আর কথা না হয়। ওকে, আমি এখন গেলাম। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি অবস্থা সভাপতি সাহেব, মসজিদ মাদ্রাসার কি খবর?
হুজুর জি আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কবারটা ভালো হলেও মসজিদের কবারটা ভালো না। হুজুর কি আর বলবো, ইমাম নিয়ে আর পারা যায় না, তাই ভাবছিলাম নতুন একটা ইমাম নিয়োগ দিব। আর আমি তো মনে মনে খুঁজতাছিলাম আপনারই, তার জন্য আপনার কাছে আসা হলো।
আরে কি বলেন, আগে যে ইমাম ছিলেন সে তো বড় আলেম ছিলেন, তাহলে উনি চলে গেলেন কেন?
আরে হুজুর, সে চলে যায় নাই, আমি তারে বের করে দিছি।
আপনি বলেন তো হুজুর, আমার মসজিদে তাকে আমার কাছ থেকে বেতন নেয়, আবার আমার সাথেই তর্ক করে।
আপনার সাথে তর্ক করে মানে?
হুজুর, বর্তমান জামানায় তো সুদ ঘুষ চলেই, তবে মোটামুটি আমার কিছু ব্যবসা বাণিজ্য সুদের সাথে জড়িত, যার কারণে এটা নিয়ে আমি একটু আলাদা অ্যাডজাস্টে আছি। আর হুজুরের তো প্রত্যেক জুমায় সুদ ঘুষ এইসব নিয়ে কথা বলার কোনো দরকার নেই, তাই বাধ্য হয়ে আমি তাকে বের করে দিছি। তাছাড়া আপনি তো আমাদের গ্রামেরই সন্তান, তাই আমাদের কমিটির সকল সদস্যরাই আপনাকে সিলেক্ট করতে চাচ্ছে। আপনি তাহলে আগামী জুম্মায় জয়েন হয়ে যান।
লাভ কি? আমাকে নিলে কোরআন হাদিসের কথাই বলবো, কোরআন হাদিসে যা আছে আমি তো সেটাই বলবো। শোনেন সভাপতি সাহেব, আপনার সামান্য বেতনের কারণে তো আমার ইমানটা বিক্রি করতে পারবো না। আর ওই হুজুরটাই তো সেম কাজ করছে, টাকার কাছে তার ইমানটা বিক্রি করে নাই। আর কি বললেন সভাপতি সাহেব, সামান্য সুদ। নামাজে যাব, বেশি টাইম নাই, আপনাকে একটা কথা বলি।
জি হুজুর বলেন।
যে সুদ খায়, নেয়, দেয়, উভয় হলো সেম পাপি। আপনি বলতেছেন সামান্য জাররা থেকে জাররা পরিমাণ সুদ যদি আপনার ভেতরে ঢোকে, তেহাত্তরটা গুণার মধ্যে সর্বনিম্ন যে গুণাটা সেটা বলি, সেটা হলো মায়ের সাথে জেনা করা। আপনি যত আলেম বদলান না কেন, আপনি যত ইমাম বদলান না কেন, আপনি তো কোরআন হাদিস বদলাতে পারবেন না। নামাজের সময় হয়ে গেছে, আমি এখন যাই। আসসালামু আলাইকুম।
আমাদের কিছু মসজিদ মাদ্রাসা আছে, সভাপতির কথা অনুযায়ী ইমাম মুয়াজ্জিনের চলতে হয়। সবাইকে একটা কথা বলতেছে, আপনার টাকা আছে, আপনার টাকার বড়াই দেখিয়ে প্রত্যেক মাসে কেন প্রত্যেক সপ্তাহে ইমাম মুয়াজ্জিন পাল্টাতে পারেন, কিন্তু টাকা দিয়ে কোরআন হাদিস পাল্টাতে পারবেন না। তাই বলি কি, সময় থাকতে কোরআন হাদিস দিয়ে জীবন গড়ুন।